চোখ জুড়ানো দিগন্ত জোড়া অবারিত এক সবুজের রাজ্য এই রঙ্গিলা ঘাট, যা বাংলাদেশের অন্যতম গ্রামীণ সৌন্দর্যের লীলাভূমি। গ্রামীণ জীবনধারার সাথে অপার্থিব এই নৈসর্গিক সৌন্দর্য মন কেড়ে নিয়েছে হাজারো প্রকৃতি প্রেমীদের। বিস্তীর্ণ ফসলের মাঠ বেয়ে চলে যাওয়া আঁকাবাঁকা মেঠো পথ আর পথের ধারে অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা বটগাছ যেন ক্লান্ত পথিকের ক্ষণিকের শান্তির ঠিকানা। বিঘার পর বিঘা আবাদি জমিতে ধান চাষ, পুকুরে পুকুরে মাছ চাষ, আর পাশ দিয়ে বয়ে চলা নদীর বুকে করা হচ্ছে হাঁস চাষ। একটি আদর্শ গ্রামীণ জীবনধারার যেন সব নিদর্শন ছড়িয়ে আছে এখানে। আবার বন্যার পানিতে যখন এই সব কিছু তলিয়ে যায় তখন রঙ্গিলা ঘাট যেন হয়ে ওঠে এক টুকরো মিনি কক্সবাজার। এক এক ঋতুতে ভিন্ন ভিন্ন রূপে ধরা দেয় বগুড়ার এই রঙ্গিলা ঘাট। বন্ধুরা, শুরুতেই বলে দিতে চাই এখানে আপনারা কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে বগুড়া জেলার মাঝিরা বাস স্ট্যান্ডে। এরপর সেখান থেকে সিএনজি অথবা অটোরিকশা যোগে মাত্র 7 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কচুয়াদহ গ্রাম পেরিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন। রঙ্গিলা ঘাটে যাবার পূর্বেই চারিপাশের নির্মল রঙিন প্রকৃতি আপনাকে যেন স্বাগত জানাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়ার sajahanpur উপজেলার রঙ্গিলা ঘাট থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহেদ হাসান। বন্ধুরা, এই বগুড়া জেলার অন্যতম প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য ঘেরা এই রঙ্গিলা ঘাট। আমি এখন সেই রঙ্গিলা ব্রিজে অবস্থান করছি। তো চলুন আপনাদেরকে এই রঙ্গিলা ঘাটের সমস্ত সৌন্দর্যগুলো ঘুরে ঘুরে দেখাই।
ইছামতি নদীর উপরে নির্মিত এই বেইলি ব্রিজটিকে বলা হয় রঙ্গিলা ব্রিজ। চৈত্র এবং বৈশাখ মাসে নদীর কিছু অংশ শুকিয়ে গেলেও বর্ষাকালে এই নদীতে থাকে ব্যাপক জলের স্রোতধারা। তখন এই নদীর বন্যার পানিতে তলিয়ে যায় আশেপাশের সব নিচু জায়গাগুলো।
একসময় যখন এখানে ব্রিজ ছিল না, তখন এপার থেকে ওপারে মানুষজন নৌকা করে পারাপার হতো। এখানে ছিল খেয়া পারাপারের ঘাট, আর চারিপাশের সবুজ শ্যামল প্রকৃতির রঙিন পরিবেশের কারণে জায়গাটাকে রঙ্গিলা বলা হতো। এই দুয়ে মিলে কালক্রমে জায়গাটির নাম রঙ্গিলা ঘাট হিসেবে পরিচিতি লাভ করে। তবে এটি রঙ্গিলা ব্রিজ বা রঙ্গিলা ঘাট হিসেবে পরিচিত হলেও রঙ্গিলা ঘাটের মূল সৌন্দর্য দেখতে হলে এখান থেকে আরও কিছুটা পূর্ব দিকে যেতে হবে। রঙ্গিলা ব্রিজ থেকে যতই পূর্ব দিকে যাবেন ততই যেন প্রকৃতি আপনাকে নতুন রূপে বরণ করে নিতে থাকবে। দিগন্তজোড়া ফসলের মাঠ, চারদিকে ছড়িয়ে গেছে চারটি রাস্তা, মাঝখানে দাঁড়িয়ে আছে একটি বটগাছ। গ্রামীণ প্রকৃতির এই অপরূপ দৃশ্যটি এখানকার মূল আকর্ষণ। এছাড়াও এখানে Bogra জেলার sajahanpur, gabtoli ও ধুনট এই তিনটি উপজেলা একত্রে মিলিত হয়েছে। তবে রঙ্গিলাঘাটের বেশিরভাগ জায়গা gabtoli উপজেলার ছোট Italy গ্রামের অন্তর্ভুক্ত। বিস্তর ফাঁকা মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা এই বটগাছটি যেমন ক্লান্ত কৃষককে নিবিড় ছায়া দান করে, তেমনি এখানে ঘুরতে আসা দর্শনার্থীদেরও প্রশান্তির খোরাক যোগায়। গাছটির নিচে রয়েছে নামাজ আদায়ের জায়গা, বিশ্রামাগার ও পানি পানের জন্য একটি টিউবওয়েল এবং ছোট্ট একটি টং দোকান। 2020 সালে বন্যার পানিতে এই পুরো জায়গাটি ডুবে গেলে এখানে তৈরি হয় এক মোহনীয় পরিবেশ। চারিদিকে অথৈ জলধারা রঙ্গিলা ঘাটের সৌন্দর্যকে বাড়িয়ে দেয় বহুগুণে। আর সেই মনোরম দৃশ্য দেখার জন্য দিক বেদিক থেকে এখানে ছুটে আসতে থাকে অসংখ্য ভ্রমণ পিপাসুরা। ওই সময় মাত্র কয়েকদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে জায়গাটি ব্যাপকভাবে ভাইরাল হয় এবং সেই থেকেই রঙ্গিলা ঘাট একটি দর্শনীয় স্থান হিসেবে মানুষের মনে জায়গা করে নেয়।
সবুজের বুক চিরে বয়ে যাওয়া পূর্ব দিকের এই রাস্তা ধরে চলতে থাকলেই দেখা মিলবে দৃষ্টিনন্দন আরেকটি বটগাছের। সত্যি এ যেন প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্য। এমন ছায়া সুশীতল জায়গাতে ঘাসের গালিচায় বসে দারুণ সময় কাটবে। বটগাছের পাশে ক্ষেতের মধ্য দিয়ে চলে গেছে আঁকা বাঁকা মেঠো পথ। অবারিত সবুজে ঘেরা এ পথে হেঁটে চলার অনুভূতি গ্রামীণ জীবনের হারানো শৈশবকে মনে করিয়ে দেয়। প্রকৃতির এমন নির্মল পরিবেশ, মুক্ত বাতাস আর কৃষিকাজের ব্যাপক সুবিধা ও সম্ভাবনার কারণেই এখানে ধীরে ধীরে গড়ে উঠছে নতুন নতুন বসতবাড়ি। সেই সাথে পুকুরে পুকুরে মাছ চাষ ও নদীতে হাঁস পালন করে ব্যাপকভাবে লাভবান হচ্ছেন এখানকার কৃষি নির্ভর পরিবারগুলো। বন্ধুরা, সবকিছু মিলে এই রঙ্গিলা ঘাট যেন এক টুকরো সবুজের স্বর্গ, যার মায়াময় সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রূপে ধরা দেয়। তাই তো আপনাদের ব্যস্ত জীবনের অবসর যাপনে ইট পাথরের নগরী থেকে ক্ষণিকের জন্যে হলেও চলে আসতে পারেন এই রঙ্গিলা ঘাটে। এখানকার পরিচ্ছন্ন পরিবেশে বিশুদ্ধ বাতাসে প্রতিটা নিঃশ্বাসে আপনার জীবনের সকল ক্লান্তি, অবসাদ, মন খারাপ নিমিষেই দূর হয়ে যাবে। সত্যি গ্রাম বাংলার অপার্থিব সৌন্দর্য মণ্ডিত প্রকৃতি দেখে যেমন চোখ জুড়ায়, তেমনি মন জুড়ায়। প্রিয় বন্ধুরা, রঙ্গিলা ঘাটের এই রঙ্গিলা দৃশ্যপট আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই ভুলবেন না। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।